অঙ্কুশ হাজরা বর্তমানে টলিউডের অন্যতম জনপ্রিয় নায়ক। অঙ্কুশ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার বাদামতলায় 14 ফেব্রুয়ারি 1989 সালে জন্মগ্রহণ করেন। তিনি হোলি রক স্কুল এবং ইস্ট ওয়েস্ট মডেল স্কুলে পড়াশোনা করেন। এই দুটি স্কুলই বর্ধমান জেলার তালিতে অবস্থিত। সে দুর্গাপুরে তড়িৎ প্রকৌশল বিভাগে পড়ার সুযোগ পেলেও তার আসল ইচ্ছে ছিল অভিনেতা হওয়ার। তাই তিনি কলকাতাতে চলে আসেন এবং সেখানে বসবাস শুরু করেন। বর্তমানে অভিনয় ছাড়াও তিনি কলকাতায় অবস্থিত the heritage একাডেমিতে বিবিএ পড়ছেন। তিনি বিখ্যাত কোরিওগ্রাফার বাবা যাদবের নিকট নাচ শিখেছেন। অঙ্কুশ রোমান্টিক কমেডি ছবি কেল্লা ফতেতে অভিনয়ের মাধ্যমে সবার চোখে পড়েন। প্রিন্স এন্টারটেইনমেন্টের ব্যানারে পীযূষ সাহার পরিচালনায় মুক্তি পাওয়া এই ছবিটি মোটামুটি হিট হলেও এই চলচ্চিত্রে অঙ্কুশের অভিনয় সবার চোখে পড়ে। নতুন অভিনেত্রী রূপশ্রীর বিপরীতে এই চলচ্চিত্রের প্রচারণা ছিল অনেক বেশি এবং নায়কের উপর ফোকাস করা হয়, ফলে ইন্ডাস্ট্রি একজন নতুন নায়ককে খুঁজে পায়। এই চলচ্চিত্রের গানগুলো জনপ্রিয় হয় এবং অঙ্কুশের নাচ দেখে সবাই বুঝতে পারে অঙ্কুশ একজন খুব ভালো ড্যান্সার। এরপর তিনি বিখ্যাত প্রযোজনা সংস্থা এসকে মুভিজের ব্যানারে রাজীব বিশ্বাসের পরিচালনায় এবং শ্রাবন্তীর বিপরীতে ইডিয়ট ছবিতে অভিনয় করেন। ছবিটি ব্লকবাস্টার না হলেও এই ছবিতে তার তোকে হেব্বি লাগছে এবং পাগলি তোকে রাখবো বড় আদরে গানগুলো খুব জনপ্রিয় হয়। এতে তার নাচ আবারও প্রমাণ করে তিনি কতটা ভালো নাচেন। এরপর আবারও শ্রাবন্তীর বিপরীতে এবং এসকে মুভিজের ব্যানারে মুক্তি পায় কানামাছি ছবিটি। এই চলচ্চিত্র পরিচালনা করেন বিখ্যাত পরিচালক রাজ চক্রবর্তী। 2013 সালের 11ই অক্টোবর মুক্তি পায় তার চতুর্থ চলচ্চিত্র খিলাড়ি। আবারও এসকে মুভিজের ব্যানারে নির্মিত এই ছবিতে অঙ্কুশের বিপরীতে ছিলেন নুসরাত জাহান। অশোক পাতি এই ছবিটির পরিচালক। এই ছবিটি অপর দুই প্রতাপশালী প্রযোজনা সংস্থা শ্রী ভেঙ্কটেশ ফিল্মস ও সুরিন্দর ফিল্মসের মুক্তি দেওয়া দুইটি চলচ্চিত্রের সাথে মুক্তি পায়। এই দুই চলচ্চিত্র হল মিশর রহস্য এবং রংবাজ। 2011 সালে অঙ্কুশ বিগ বাংলা নবাগত তারকা পুরস্কারে সেরা নর্তকের পুরস্কার পান কেল্লা ফতে ছবিটির জন্য। 2015 সালে কালাকার পুরস্কারে আমি শুধু চেয়েছি তোমায় ছবিটির জন্য সেরা তারকা হিসেবে জয়লাভ করেন। সদ্য মুক্তি পেয়েছে তার অভিনীত কেলোর কীর্তি ছবিটি। এতে তার সাথে আরও অভিনয় করেছেন দেব, মিমি চক্রবর্তী, যিশু সেনগুপ্ত, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, নুসরাত জাহান সহ আরও অনেকে। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।